আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো যারা জানেন না, আমি ড্রেসের বিজনেস করি। আমার কাছে হাজারো রকম ড্রেস কালেকশন আছে, ডেলি ইউজের ড্রেস আছে, গাউন কালেকশন আছে, সারারা গারারার মধ্যে আছে, কটনের মধ্যে আছে, লিলেনের মধ্যে আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, আগানোর ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের ড্রেস কালেকশন পেয়ে যাবেন আপনারা আমার কাছে। 36 থেকে শুরু করে 54-5 পর্যন্ত আমার কাছে ড্রেস কালেকশন আছে। সো আপুরা যারা আমার থেকে ড্রেস নিতে চান, আমি হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকাতে থাকি। আমার আশেপাশে যারা আছেন আমার কাছ থেকে এসে ড্রেস নিতে পারেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে 9294717962। এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Lima USA and আমার ইউটিউব ড্রেসের চ্যানেলের নাম হচ্ছে Lima USA shop and আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Lima USA and আমার ফেসবুক পেজ মানে ড্রেসের পেজের নাম হচ্ছে Lima USA shop. আপনারা চাইলে আমাকে মেসেঞ্জারও নক করতে পারেন, আর চাইলে আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন। আমার বাসায় এসে যদি আপনারা ড্রেস নিতে চান তাহলে হচ্ছে আগে আমাকে কল করে একটু আসতে হবে, মানে আগের দিন কল করে একটা টাইম সেট করে নিতে হবে। আর যারা একটু দূরে থাকেন আপুরা চাচ্ছেন, এমনি দূর থেকেই নিতে চান, অর্ডার করতে চান, তারা হচ্ছে জাস্ট আমার লাইভ ভিডিওগুলো দেখে, আমার ভিডিওগুলো দেখে ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন বা মেসেঞ্জারে আমাকে নক করবেন। আমার কাছে যদি সাইজ অ্যাভেলেবেল থাকে তো আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। জাস্ট আপনারা জেলের মাধ্যমে পেমেন্ট করবেন অ্যান্ড আপনারা অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনাদের বাসার অ্যাড্রেস অনুযায়ী আমি পাঠিয়ে দিব, আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমেরিকার যে কোনো জায়গা থেকে নেন না কেন, 5টার উপরে নিলে আমি ডেলিভারি ফ্রি করে থাকি। আর যেহেতু এখন সেল প্রাইস চলতেছে প্রতিটা ড্রেসের উপরে, যার কারণে দূর থেকে যেই আপুরা নিচ্ছেন, যেমন ক্যালিফোর্নিয়া, টেক্সাস ওইসব জায়গা থেকে, লস অ্যাঞ্জেলেস থেকে, এইসব আপুদেরকে এখন আমি ফুল শিপিংটা কভার করতে পারছি না, যেহেতু সেল চলতেছে ড্রেস। সো আপুরা আপনাদেরও কিছু হেল্প করতে হবে, আমিও কিছু হেল্প করব। এইভাবে হচ্ছে ড্রেস কালেকশনগুলো আমি দিব আর কি, ডেলিভারি দিব। যাই হোক, শিপিং নিয়ে এত বাঁচবে না আপু, অল্প কিছু 2-4 টাকার জন্য সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এটাই বড় কথা। এই ড্রেসগুলো হচ্ছে আপু দেখেন কত সুন্দর সুন্দর রামসা ব্র্যান্ডের, এটা হচ্ছে সারারা গারারা, এরকম টাইপের হাজারো কালেকশন আমার কাছে আছে। আপনারা চাইলে পার্সোনালি ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। ওই যে আমার হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি পার্সোনালি দেখিয়ে দিব। আর আরেকটা কথা, কিছু কিছু সিলেটের আপুরা মনে করেন আপনাদের কথা আমি বুঝবো না, তাই আমাকে কল করতে চান না। অ্যাকচুয়ালি আপু আমি যদিও সিলেটের না, তারপরে আমি সিলেটের সমস্ত কথা আলহামদুলিল্লাহ এখন বুঝতে পারি, বোঝার চেষ্টা করি, কোনো সমস্যা নেই, সিলেটের ভাষায় আমার সাথে কথা বলতে পারবেন। সো আমার থেকে ড্রেস নিতে চাইলে পার্সোনালি আমাকে নক করেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।